আজকাল খাবারের মাঝেও আধুনিকতা ছড়িয়েছে। রান্নাঘর থেকে ভেসে আসা মায়ের হাতের রান্না করা বাঙালিয়ানা খাবারের গন্ধ আজ যেন বড্ড মিস করি। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। বর্তমানের আধুনিকতার ছোঁয়ায় আমরা আমাদের
বর্তমানে আমরা যে কোনো খাবার রান্না করতে গেলেই প্যাকেট মশলা ইউজ করি, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন সেই যে মায়ের হাতে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা খাবারের টেস্ট কিন্তু বিলুপ্তির পথে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে তেহারী রান্না। কোনো প্যাকেট মশলা এখানে ইউজ হবে না। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি অনেকটা পরিমাণে। তারপরে আমি মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে গরুর মাংস নিয়েছি আমি, ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা বাটিতে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি 5 চামচের মতো টক দই ইউজ করেছি। এরপর হাতের মুঠোয় করে পেঁয়াজ বেরেস্তা একটা ভেঙে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, লবণের গুঁড়ো দিয়েছি, সাথে দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, এখানে তেজপাতা, সাদা ফল এবং হচ্ছে যে ছাল যেটা থাকে সেটা দিয়েছি। দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে অবশ্যই আমি সয়াবিন তেল ইউজ করেছি, কারণ হচ্ছে যে তেহারিতে কখনো সরিষার তেল ইউজ করতে আমি দেখিনি। যাই হোক, এখন হাতের সাহায্যে ভালো মতো মাখিয়ে নিতে হবে এটাকে। আমি আমার আম্মুকে সবসময় একটা কথা বলতে শুনি যে যত ভালোভাবে মাখানো হবে সেই খাবারটা নাকি তত মজা হবে। তো যাই হোক, অন্য সাইডে আমি এখন হচ্ছে যে বিরিয়ানির যে চাউলটা থাকে সেটা একদম হচ্ছে যে ভেজে নেব। এখানে আমি একটু গোটা পেঁয়াজ দিয়েছি। আমার কাছে মনে হয় যে গোটা পেঁয়াজ দিলে এখানে একটু মানে মজা লাগে, মানে খেতে ভালো লাগে বা স্মেলটাও ভালো আসে। তারপরে আমি সেটা যখন একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে সেটা নামিয়ে রেখে ওই কড়াইতে আবার হচ্ছে যে সেই যে গরুর মাংসটা একদম মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো একদম রান্না করে নিচ্ছি। যখন একদম তেলগুলো পানি উপরে চলে আসবে তখন আমি এখানে পানি অ্যাড করে দেবো পরিমাণ মতো। শুরুতে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, আপনারাও কিন্তু শুরুতে কোনো প্রকার হচ্ছে পানি অ্যাড করবেন না। পরবর্তীতে পানি অ্যাড করে সেটাকে একদম জাল করে রান্না হয়ে যাবে যখন, তখন সেখানে হচ্ছে পরিমাণ মতো চাল অ্যাড করে দেবেন।
চাউলটা ঢেলে দেওয়ার পর মাংসের সাথে ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। আমি এপিট ওপিট করে ভালো মতো একদম মিক্সড করে নিয়েছি যেন সাদা অংশ থাকে না, অর্থাৎ পুরোটাই ভালো মতো মিক্সড হয়ে যায়। আর অবশ্যই কিন্তু চাউলটাকে ভেজে নিতে হবে। চাউল না ভাজলে পরিমাণে অনেক বেশি পানি দিতে হবে, আর তখন হচ্ছে ঝরঝরে হবে না তেহারি। আর তেহারি যদি ঝরঝরে না হয় তবে ওটা মজাও লাগে না খেতে, আমার কাছে যতটুকু মনে হয়। তারপর মিক্সড করা হয়ে গেলে এখানে পানি দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়েছি, যেহেতু আমি চাউলটা আগে ভেজে নিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন যে ভেজে নেওয়ার, আর ভেজে নিলে না অনেক দিক দিয়ে সুবিধা হয়। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করার পর আমি আবারও এটাকে উল্টে পাল্টে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। আর আমি অবশ্যই চেষ্টা করবো যে এটা ঝরঝরে হয়। অনেকটা টাইম রান্না করার পর এটা হয়ে গিয়েছে এখন। আর আমি লাস্টের দিকে অবশ্যই একদম হালকা আছে এটাকে রান্না করেছি যেন নিচের দিকে না লেগে যায় আর ঝরঝরে হয়। আলহামদুলিল্লাহ এটা ঝরঝরে হয়েছিল এবং খুবই মজা হয়েছিল। কতটা ঝরঝরে হয়েছে আপনারা প্লেটে নিলেই দেখতে পাবেন যে এটা আসলে অনেক ঝরঝরে হয়েছিল। ঘরোয়া পদ্ধতিতে কিন্তু তেহারি রান্না করলে আসলেই অনেক মজা হয়। আপনারাও চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন অ্যান্ড আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।